আসসালামু আলাইকুম। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি জানি, অর্থাৎ আমরা যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করব, এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা ক্ষেত্রফল জানি কি root over three by four A square. এখন বর্গক্ষেত্রের বেলায় জানি বাহু স্কোয়ার, অর্থাৎ এইটা যদি এ হয়, এই বাহু যদি এ হয়, তার মানে এ স্কোয়ার। তখন এই যে পেন্টাগন এক দুই তিন চার পাঁচ, এটার ক্ষেত্রে আমরা কি জানি? এখন পেন্টাগনের ক্ষেত্রে আমরা যেটা জানি এরিয়া সমান five by two S into A. তো এখানে এস হইল এই মানটা, অর্থাৎ এস সমান সিক্স এইটা, এবং এটা যে সেন্টার এটা হলো এ। তো এই সেন্টার থেকে আমরা এখান থেকে বের করতে পারবো এই মানটা দরকার হলে। কিন্তু এই প্রতিটা ক্ষেত্রে আমার আলাদা আলাদা সূত্র আছে। এখন যদি আমি সরাসরি বলি যে এখানে এক শুধু একটা মাত্র আপনি সূত্র প্রয়োগ করবেন, অর্থাৎ one by four into N A square cot pi by N, তাহলে কিন্তু আমার প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রফল বের করা যাবে শুধুমাত্র এই একটা সূত্র দ্বারা। শুধু আমি এটার জন্যই এই ভিডিওটা বানিয়েছি। তো এখানে একটু খেয়াল করুন, আমার এখানে এই মানটা, অর্থাৎ এই যে আমার ইসের মান, অর্থাৎ এই যে রেডিয়ান, এখন এখানে আমার যেটা করতে হবে, এখানে পাই হলো একশো আশি আর এন হইল বাহু, এন হইল বাহু, অর্থাৎ এখানে চার বাহু, এটা এন, এখানে তিন বাহু এন সমান থ্রি, এখানে এন সমান সরি ফাইভ। তার মানে এখন আমি যদি এটার ক্ষেত্রে বের করি, দেখুন এরিয়া সমান কি আসে, ত্রিভুজের ক্ষেত্রে area one by four into, তাহলে এন হইল কত থ্রি ইন্টু এ হইল কি, এ হইল যে বাহু মাপ, অর্থাৎ এখান থেকে এই যে দূরত্ব এইটা সমান এ সমান সেভেন, তার মানে এখানে লেখা যায় সেভেন স্কোয়ার ইন্টু কট। এখন এখানে এটা আছে রেডিয়ান আসবে, অর্থাৎ রেডিয়ানের যে আমাদের ইউনিট সেই অনুযায়ী এখানে একশো আশি ভাগ এন এর মান থ্রি। এখন দেখুন কত আসে। এখন দেখুন ওয়ান বাই ফোর তিনের তিন, এখানে উনপঞ্চাশ লিখলাম, সাতশো উনপঞ্চাশ, এই কট একশো আশি ভাগ তিন মানে ষাট degree, one by four three, এখানে উনপঞ্চাশ কট সিক্সটি ডিগ্রি মানে one one by root three. এখন এটাতে আমি হিসাব করি ওয়ান ভাগ ফোর, তো এটা এখান থেকে লেখা যায় রুট থ্রি ইন্টু উনপঞ্চাশ। তো এটা আসলে উচিত ছিল সেভেন স্কোয়ার লেখা, তাহলে হয় কি root three into seven square ভাগ ফোর। দেখুন এইটার সাথে এইটার সাদৃশ্য আছে কিনা দেখুন আপনার, তার মানে এই যে ক্ষেত্রফল এই ক্ষেত্রফল সমান। এখন এইটার বেলায় আসি, অর্থাৎ এই বর্গক্ষেত্রের বেলায় ওয়ান ভাগ four into N into A square into cot pi by N. তাহলে এখানে লেখা আছে one by four into N এর মান যাইয়া ফোর ইন্টু এ স্কোয়ার মানে এই মানটা, তার মানে five square into cot pi এর মান কত একশো আশি ভাগ এন এর মান ফোর, চার বাহু। এখন দেখুন এরকম কত আসে। এখন দেখুন এই ফোর ফোর বাদ গেল, অর্থাৎ ভাগ দিলাম এখানে ফাইভ স্কোয়ার, এখানে আসে কত একশো আশি ভাগ যদি চার দিই পঁয়তাল্লিশ ডিগ্রি, তার মানে কট পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, তার মানে এ স্কোয়ার, অর্থাৎ দেখুন এই যে এ স্কোয়ার, তার মানে এই এ স্কোয়ার আসলো। এখন এটার বেলায় ওই একই সূত্র আপনি যদি এভাবে বসান, এখানে একটু কথা আছে, এইটার ক্ষেত্রে কিন্তু আমাদের এই মানটা বের করি নাই, কিন্তু না করলেও আমি জাস্ট আপনাদের দেখাই যে আসলে এইটার ক্ষেত্রে যদি আমি লিখি one by four into N into A square into cot pi by N, তার মানে ওয়ান বাই ফোর ইন্টু এখানে এন মানে পাঁচটা বাহু ইন্টু এ স্কোয়ার মানে six A square into cot, তো এখানে একশো আশি ভাগ পাঁচ, তাহলে কত আসে থার্টি সিক্স। এখন এই মানটাতে আমরা হিসাব করি কত আসে, তো ওয়ান ভাগ টেন থার্টি সিক্সের মান আসে। এখন এটা জাস্ট ক্যালকুলেশন, এখানে যে মান আসবে সেটাই উত্তর, ঠিক এখানেও একই রকম মান। তো এভাবে আপনি যদি যত প্রকার সমবাহু আছে, যত প্রকার সমবাহু আপনি ধরেন সাতটা বাহু, আটটা বাহু, দশটা বাহু, এই সকল ক্ষেত্রে এই একটা সূত্র যথেষ্ট। অর্থাৎ এই সূত্রটা হলো ওয়ান ভাগ four into N into A square cot pi ভাগ একশো আশি, সরি এন। তার মানে যত প্রকার বাহু আছে, চতুর্ভুজ মানে বর্গক্ষেত্র হোক, ত্রিভুজ হোক, হেপ্টাগোনাল, পেন্টাগোনাল, হেক্সাগোনাল যা আছে এই সকল ক্ষেত্রে এই একই সূত্র ব্যবহার করবেন, তাহলে আপনার এরিয়া চলে আসবে। অর্থাৎ এইটার ক্ষেত্রে একরকম সূত্র, এইটার ক্ষেত্রে একরকম সূত্র, এইটার ক্ষেত্রে একরকম সূত্র, এগুলো দরকার নেই। শুধুমাত্র এই সূত্র প্রয়োগ করলে আপনি সকল তথ্য পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।